ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান নামটা বলেন।
আমার নাম আলামিন, আমি কুমিল্লা বাঙ্গরা থানা থেকে আসছি।
বান্দুরা থেকে আসছেন?
বাঙ্গরা থানা।
বান্দুরা থানা, বাঙ্গুরা।
বাঙ্গরা। হ্যাঁ।
আরে বাবার বাবা, এত দূর থেকে আসছেন আপনি। তো ভাই আপনি তো এই যে ইতিমধ্যে আমার সাথে আলাপ করলেন, এই যে আমাদের একটা চুলা নিয়েছিলেন, হ্যাঁ 23 সালে নিয়েছিলেন, হ্যাঁ এই চুলার মধ্যে পানি পড়ে নষ্ট হয়েছিল, তো এখানে এসে ঠিক হয়েছে না?
আমার ওই যে একটা হয়েছে আগে, এটা 23 সালে ছিল, নষ্ট হয়েছিল পানি পেয়ে, ওখানে ঠিক হয়েছে।
হ্যাঁ ঠিক হয়েছে। এখন আবার এই যে আরেকটা নিলেন না?
হ্যাঁ, এটা একটা আটা নিলাম, এটা নতুন, এটা আর একটা।
হ্যাঁ, নতুন আরেকটা নিলেন, হ্যাঁ।
হ্যাঁ
তো দর্শকদেরকে বলবো যে দেখেন ভাই, ওই যে চুলা এইভাবে করে আমাদের কাছে নিবেন। এর দুইটা চুলা নিল ভাই, যেহেতু প্রবাসী, ওনার বাসায় দুইটা চুলা নিল, একটা মধ্যে ভাত উঠাই দেবো, একটা মধ্যে তরকারি উঠাই দেবো। আর তাছাড়া একটা চুলা যদি কখনো কোনো কারণে নষ্ট হয় তখন আর একটা চুলাতে চলবে, কি বলেন?
হ্যাঁ, এটা সুবিধা, ডবল সুবিধা পাওয়া যায় কি, ডবল সুবিধা পাওয়া যায় একটা মাসে।
এটা ডবল সুবিধা পাওয়া যায়। আর আপনি যে যেটা ব্যবহার করছেন ভাই, আর এটা এই যে আবার বান্দুরা থেকে সঙ্গে সঙ্গে করে নিয়ে আইছেন, তো আপনি কারেন্টের বিলটা কেমন আসছে?
কারেন্ট বিল কম ওঠে, এটা তেমন না, তেমনটা কারণ ওটা বোঝা যায় না যে কারেন্ট উঠছে, যেহেতু আমি একজনই পাকাই আমরা ঘরের মধ্যে, তেমনটা বোঝা যায় না যে উঠছে, কিন্তু উঠে এরকম না জানা ওঠে না, কিছুটা উঠে বোঝা যায় না।
হ্যাঁ, তো মাসে মাসে কত বিল আসতে পারে?
আমরা পাঁচটা ফ্যান চলে, তারপর এটা চালাই, কোনো মাসে দেখা যায় কি 800 টাকা ওঠে, কোনো 600 আইয়ে, কোনো 900 1000 টাকা আসে, এরকম।
হ্যাঁ হ্যাঁ,
আমরা পাঁচটা ফ্যান চলে পুরো পাঁচ রুমে লাইট চলে, প্লাস এটা চুলাটা সরকার।
আচ্ছা, আপনি কি আগের মিটার মনে হয় না?
হ্যাঁ, এটা আগের মিটার।
হ্যাঁ, এই প্রিপেড মিটার কিনলে বুঝতেন কি ঠেলাটা।
না না
প্রিপেড মিটার যারা কিনছে আগের 1000 টাকা বিল উঠতো আগে, এখন ওটা 3000 টাকা।
না, আমাদের গ্রাম অঞ্চলে এই মিটার নাই, এই আগের মিটারই আছে।
যাক, আপনি বাইসে গেছেন। যাই হোক ভাই, এই যে প্রিপেড মিটার সম্বন্ধে অনেক কমপ্লেন আছে।
নাহলে প্রতি মাসে একটা
তো এই যে ভাই চুলা চালায়, তিন বেলা রান্না করে 800 টাকা বিল উঠে মাসে, ফ্যান ট্যান লাইট টাইট সুদ্ধা।
সব সহকারে একবারে 4 রুমের।
হ্যাঁ, আচ্ছা, তা আপনি আপনি এটা কি মনে করেন যে এটা আসলে যে চুলা আমরা বিক্রি করি, যে ম্যাগনেট চুলা, হ্যাঁ, এটা কি আসলে মানুষের ব্যবহার উপযোগ্য?
না, এটার জন্য কারেন্ট সাশ্রয় না, অবশ্যই ব্যবহার করবো। আপনি চালাইলে আপনি নিজে বলতে পারবেন যে এটা কতটুকু সুবিধা। তাহলে প্রতি মাসে হাম্বুবো আমার একটা লাগে, সেই জায়গায় আমার একটা হাম্বুবো এক বছর গেছে,
<laughs> মানে একটা একটা ইয়ে একটা গ্যাস কিনে রাখছেন, এক বছর চলে গেছে।
হাম্বুবো আমার এক বছর গেছে, একটা হাম্বুবো এক বছর গেছে, কারণ গেলে এটাতে নিয়ে এটা বয়াই দিই এতটুকুই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শক, এই যে আপনারা অনেক সময় আমাকে প্রশ্ন করেন যে ভাই কারেন্টের চুলা তো নেবো, কারেন্ট গেলে কি করবো? ওই যে ভাই ভাই কি বুদ্ধি করছে ভাই, এটা গ্যাসের বোতল রেখে দিছে, কারেন্ট গেলে গ্যাসের বোতলের উপরে উঠাই দেয়, একটা বোতল তার এক বছর গেছে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি একটা বছর এক বছর গেছে।
কি ভাই, এটা কি সত্যি নাকি? আর আপনি তো প্রবাসী মানুষ না?
হ্যাঁ, আমি প্রবাসী, আমি বাইরে থাকি, সৌদি আরব থাকি, সৌদি আরব জেদ্দা থাকি।
আপনি কোন দেশে আর থাকেন? জেদ্দাতে থাকেন। জেদ্দাতে কি কাজ করেন?
আমি বাস চালাই দেশে গাড়ি।
ও, সেই দেশে আপনার ড্রাইভার। দেখেন ভাই, এই যে প্রবাসী ভাইরা আপনারা দেখেন, হ্যাঁ, এই যে প্রবাসী ভাই সরাসরি আমার কাছে দেখা করতে আসছে। আপনারা তো বাংলাদেশে আসেন চলে যান, আমার সাথে দেখা করতে আসেন না। হ্যাঁ, তা আপনারা এসে দেখা করবেন। ভাই এই যে চুলাটা চালাইলেন, হ্যাঁ, এই চুলাটা এখন নিলেন যে ইকো মোড দেখে না, এই যে এই চুলাটা হচ্ছে ইনভার্টার ফাংশন।
ইকুমোর দিকে
হ্যাঁ, আবার এই যে ইকো সুইচ আছে, এই যে ইকো সুইচ আছে, দেখছেন?
প্লাস ইকো সুইচ আছে, এটা কারেন্ট
কারণ বিল কম আসবে। এই যে নিচে এই যে অনলাইন সায়েন্স ল্যাব লেখা আছে, ম্যাগনেট চুলা। এই যে বাজারে অনেক এক অসাধু দোকানদার আছে, ওরা করবে কি, এই যে চায়না চুলা, ইন্ডাকশন চুলা, বলবে কি ভাই এটাই ম্যাগনেট চুলা, এগুলো বইলে আপনার কাছে বিক্রি করে দিবে, আর নষ্ট হয়ে গেলে আর কোনো খোঁজ খবর নেবে না। এই যে কিছুক্ষণ আগে একটা লোকে ফোন করছিল, এই যে ভাই থাকতে থাকতেই ফোন দিছিল না, যে চুলা কিনছে, চুলা মনে করেন 7 দিন হয় নাই, চুলা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, ফোন দিছিল, ঠিক করে দেন লাগে, বলছেন যে আমি ঠিক করতে পারবো না এটা আমরা।
এখন বেটার বলছে যে ভাই এটা তো 5 বছরের ওয়ারেন্টি ছিল, এখন আমাদের ঠিক করে দেন। কয় ভাই কারেন্টে ফুটে গেলে গা, ফুটে গেলে গা কোনো গ্যারেন্টি নেই। এখন সে আমারে ফোন দিছে। তো এই যে এরকম ভাই ফোন দিয়ে আগে আমার কাছে চুলা নিবেন, এই যে ভাই নিছিল, পানি পড়ে নষ্ট হয়েছে, আইসে এই যে এখানে আধা ঘন্টা লাগছে ঠিক করতে, হয়ে গেছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়ে গেছে।
ঠিক লগে লগে নিয়ে যেতেছেন না, সাথে সাথে নিয়ে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ, লট সাথে সাথে নিয়ে যেতেছে। হ্যাঁ।
হ্যাঁ, আর ওই যে ওই দোকানদারের কাছে কি চুলা কিনবেন, চুলা যে এরকম চুলা দেখাই দেবে, বলবে যে কিসের ম্যাগনেট চুলা, এই যে দেখেন চুলা, এরকমই চুলা, দেখবেন যে এরকম কাঁচ মাছ সব একই রকম। হ্যাঁ, দেখে আপনি কিনবেন, কিনে পরে দেখবেন যে নষ্ট হয়ে গেছে। আর নষ্ট হয়ে গেলে আর মিস্ত্রি আর ঠিক করতে পারবে না, তখন ওইটা ফালাই দেওয়া। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু গ্লাসটা ফাইটে যায় ওই বাইরের যে চুলাগুলো। আর আমাদের চুলাটা গ্লাসটা ফাটে না কেন, এই যে আমাদের চুলাটা অন করলাম, দেখেন এই যে অন করলাম, এই যে চুলাটা চলতেছে 1200 পাওয়ারে।